আমরা এর আগে দেখেছি যে পথ প্রদর্শক হওয়ার জন্য ছাত্ররা সবসময় শিক্ষকদের পাশে চায়, কিন্তু বাংলায় এমন এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেখানে শিক্ষকরা ছাত্রদের পাশে চাইছে শুধুমাত্র আন্দোলন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আরও এক শিক্ষক অধ্যাপক বিমলশঙ্কর নন্দ স্যার। স্যার, আমরা দেখলাম যে এই যে অবস্থান বিক্ষোভ বিকাশ ভবনের সামনে চলছে চাকরিহারা শিক্ষকদের, তারা বলছে এবার আমরা এই আন্দোলনে পড়ুয়াদেরও পাশে চাই। আপনি শিক্ষক হিসেবে কি বলবেন?
মানুষ কতটা দেওয়ালে পিঠ ঠেকে গেলে এতটা ডেসপারেট হয়ে যেতে পারে। আমি শিক্ষকদের তো দোষ দেব না, তাদের পেটে লাথি মারা হয়েছে। যোগ্য মানুষগুলো তাদের চাকরি চলে গেল, একদল চোর চুরি করেছে বলে, তার মূল্য একদল শিক্ষককে দিতে হলো। চোরগুলো কেউ কেউ জেলে, এখনও কেউ কেউ জেলের বাইরে আছে, জানি না কবে জেলে যাবে, আশা করি জেলে যাবে নিশ্চয়ই। কিন্তু শিক্ষকরা ঠিক ডেসপারেট হওয়ার কোন জায়গায় পৌঁছলে তারা ছাত্রদের, আমরা ইউজুয়ালি ছাত্রদের তো ডাকি না, আমরা আমাদের ব্যাপারটা বুঝে নেব, কিন্তু আজকে শিক্ষকরা যারা চাকরি চলে গেছে যাদের, তারা বলতে বাধ্য হচ্ছে যে ছাত্ররাও তাদের পাশে থাকুক। এটা খুবই দুঃখজনক, মানে শিক্ষকদের দিক দিয়ে আমি বলবো না, সমাজের দিক দিয়ে। শিক্ষকরা তো ডেসপারেট, কিছুক্ষণ তাদের বাঁচার প্রশ্ন এটা, যে সমাজের ক্ষেত্রে এটা কতটা দুর্ভাগ্যজনক, দুঃখজনক, এবং ঠিক কোন অবনমনের, কোন অবক্ষয়ের পর্যায়ে পৌঁছলে একটা সমাজ এই জায়গায় পৌঁছতে পারে, এটা কিন্তু পশ্চিমবাংলায় এই বর্তমান শাসক দল দেখিয়ে দিল যে কতটা নিচে ওরা নামতে পারে, কতটা নোংরা ওরা হতে পারে, এবং ওদের পাপের ফল কিভাবে সমাজের সৎ মানুষগুলোকে ভুগতে হতে পারে। আমি বারবার যে তুলনাটা করি সেই তুলনাটা আবার করছি। একটা সময় এগুলোই ঘটেছিল বিহারে, লালু প্রসাদের পনেরো বছরের জমানায় আরজেডির শিক্ষকরা স্ট্রাইক করতো, তাও এই লেভেলে পৌঁছয়নি। এই লেভেলে পৌঁছেছিল, এই লেভেলে না হলেও কিছুটা এই স্কুল শিক্ষকের ক্ষেত্রে দুর্নীতি হয়েছিল। হরিয়ানাতে মুখ্যমন্ত্রীকে দশ বারো বছর জেল খাটতে হয়েছিল ওমপ্রকাশ চৌতালাকে। বিহারে ওটা হয়নি, বিহারে শিক্ষকরা আন্দোলন করতো, স্ট্রাইক করতো, লালু প্রসাদ বলতো উস্কা দানা পানি বন্ধ করতো, এই ছিল অ্যাটিটিউড। এখানে শিক্ষকদের পেটে লাথি মারে প্রশাসন, পেটে লাথি মানে খাবারের লাথি মেরেছে। ভার্চুয়ালি আন্দোলন করতে গিয়ে একজন প্রশাসনের লোক, পুলিশ অফিসার, সোজা তার পেটে জুতো সমেত লাথি মেরেছে। এই তো সমাজ, এই এই তো একদল শাসক দল, তো এদের কাছ থেকে কী আশা করব। এখন শিক্ষক সমাজ একেবারে প্রায় ভিক্ষাপাত্র হয়ে নেমে এসছে। এরা মনে করে এরাই যত পারবে চুরি চুরি করবে, পকেটে পয়সা পুরবে, বাকি সবাই এদের পেছন পেছন দৌড়বে, ভিক্ষে বাটি নিয়ে গুরু জুল এদের কাছে রিসিভিং এন্ডে দাঁড়িয়ে থাকবে। সেটা আর হবে না। মানুষ তার পাওনা গণ্ডা বুঝে নিচ্ছে। ইতিমধ্যে সুপ্রিম কোর্ট যা রায় দিয়েছে, এই সরকারের গলায় ফাঁস চাপা শুরু হয়েছে, এদের মৃত্যু সময়ের অপেক্ষা। কিন্তু তার আগে দুঃখের কথা, এরা সমাজটাকে ধ্বংস করে দিয়ে চলে যাবে। পশ্চিমবাংলার উঠে দাঁড়াতে আরও অনেক সময় লেগে যাবে।
চাকরিহারা শিক্ষকরা এখনো বলছে যে আমরা ব্রাত্য বসুর সঙ্গে কথা বলতে চাইছি। এর আগেও আমরা দেখেছি মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক হয়েছে, ব্রাত্য বসুর সঙ্গে বৈঠক হয়েছে। আদৌ কি বৈঠক করে কোনো রকম সুরাহা মিলবে বলে মনে হচ্ছে?
আমি চাকরিহারাদের কি বলবো ডিসকারেজ করতে চাইছি না, কিন্তু পরিষ্কার আমি বলেছি কিচ্ছু লাভ হবে না। তাদের বোঝা উচিত সুপ্রিম কোর্ট ঠিক কী রায় দিয়েছে, তাদের বোঝা উচিত সুপ্রিম কোর্টের রায়টাকে আর চেঞ্জ করা যায় না কিছুতেই। আমি ব্যক্তিগতভাবে এর আগে যখন ওরা ধর্ণা দিয়েছিল সেই সময় আমি গিয়েছিলাম, ব্যক্তিগতভাবে অনেকের সঙ্গে আমার কথা হয়েছে। আমি পরিষ্কার করে বলেছি যে আপনারা সুপ্রিম কোর্টের রায়টা ভালো করে দেখুন, লাইন বাই লাইন পড়ুন, এবং সেখানে যদি আপনাদের মনে হয় যে এই রাজ্যের প্রশাসনের সঙ্গে কথা বলে লাভ হবে আপনারা করুন। আমি মনে করছি হবে না, কারণ আরে চোরকে চুরি করতে বলে এরা তো মানে গৃহস্থকে সজাগ থাকতে বলে, সুতরাং এদের সঙ্গে কথা বলে কি হবে? এ সমস্ত লোকগুলোর সঙ্গে কথা বলে এরা কিচ্ছু করতে পারবে না। এরা বারবার স্টেটমেন্ট চেঞ্জ করেছে। তো প্রথমে বলেছিল না কারোর চাকরি যেতে দেবো না, পরে স্টেটমেন্ট চেঞ্জ হয়ে গেল, যারা যোগ্য তাদের চাকরিটা রাখবো। এখন কোথায় রাখতে পারলো? সুপ্রিম কোর্টের রায় রাখতে পারছে? পরিষ্কার তো এই বছরের একত্রিশে ডিসেম্বর বলে দিয়েছে চাকরি শেষ, আবার পরীক্ষা দিতে হবে, অ্যাডভার্টাইজমেন্ট এই করতে হবে অবিলম্বে, এদের প্রত্যেককে পরীক্ষা দিতে হবে, ইন্টারভিউতে বসতে হবে। আমি কিন্তু সেই কথাটা ক্লিয়ারলি শিক্ষকদের বলে দিয়েছিলাম যে এই সরকারের ওপর ভরসা করবে না। কিন্তু হয়তো হতে পারে কিছু লোক,
তারা তো পরীক্ষায় বসতে নারাজ, বারবার বলছে।
আমি জানি তো, এখন আমাকে কেউ যদি এখন বলে আপনার চাকরি থাকবে না পরীক্ষা না বসলে, আমি কেন বসতে যাব? আমি সৎভাবে চাকরিটা তো পেয়েছি, তারাও তো তাই বলছে। কিন্তু সুপ্রিম কোর্টের রায় ভালো করে পরীক্ষা মানে বিচার বিবেচনা করলে, পরীক্ষা নিরীক্ষা করে দেখলে অন্য কোনো উপায় আছে আমি জানি না, আমি ডিসকাস করতে চাইছি না। কিন্তু আবার আমি বলছি এই সরকার কিচ্ছু করতে পারবে না, করবে না। যদি কিছু করে সুপ্রিম কোর্টে করবে, ওদের সুপ্রিম কোর্টেই আবার যেতে হবে। যদি কিছু হয় সুপ্রিম কোর্টে হবে, যার সম্ভাবনা মানে point zero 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 one পার্সেন্টও নেই, তবু তারা সুপ্রিম কোর্টে যেতে পারে। এই সরকারের সঙ্গে কথা বলতে চাই, হয়তো কিছু সরকার সমর্থক এখনও রয়েছে ওদের মধ্যে, তারা হয়তো এইটা বলছে, অন্য কেউ কিন্তু কথা বলতেও চাইছে না। লোকে একেবারে মানে বিরক্তি, ক্ষোভ, রাগের চরম সীমায় পৌঁছে গেছে।
আমরা এর আগে দেখেছি, অর্থাৎ দু হাজার এগারো সালের আগে, যে এই রাজ্যে যে কোনো রকম খারাপ পরিস্থিতির সৃষ্টি হলে বা একটা সরকার বিরোধী ঘটনা ঘটলে কিন্তু বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই স্পটে পৌঁছে যেতেন। আজকে রাজ্যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, মুখ্যমন্ত্রী কিন্তু নেই, অর্থাৎ রাজ্যের এখন তিনি মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু সেই স্পটে নেই।
ওনাকে নিয়ে আর আলোচনা করাই আমার ইচ্ছে করে না, কারণ সেই আলোচনা করার মানে যাকে নিয়ে আলোচনা করার জন্য তার কিছু যোগ্যতা থাকতে হবে। আমি মনে করি সেই যোগ্যতা ওনার নেই, এত আলোচনা করার কোনো প্রয়োজন নেই। কিছুটা আমাদেরও ভাবনা চিন্তার ভুল হয়েছিল। একটা সময় খুব শ্রদ্ধা করতাম এবং তার সাহস, সহজ সরল জীবনযাপন এগুলো ভালো লাগতো। যখন CPIM বিরুদ্ধে লড়াইটা করেছিলেন, আমরা আমরা যারা তৃণমূল করিনি, কখনো করি না, তাকে সাপোর্ট করার জন্য তৃণমূল ছাপ পড়ে গেছে আমাদের গায়ে, কিন্তু তারপরেও আমরা সমর্থন করেছিলাম একটা কারণে, CPIM অত্যন্ত খারাপ কাজ করেছিল।
CPM অত্যন্ত খারাপ কাজ করেছিল। আমাদের মনে হয়েছিল যে যেদিন এই মানে সিপিএমকে যা তাড়ানো সম্ভব হবে, পশ্চিমবাংলায় একটা নতুন সূর্যোদয় হয়তো হবে। হয়তো সূর্যোদয় হয়েছিল, এত দ্রুত সূর্য অস্ত যাবে আমরা সত্যি ভাবতে পারিনি। ফলে উনি যে যাবেন না সেটা নতুন কোনো কথা নয়। আগে নন্দীগ্রাম কতবার যেতেন, এখন কখন যান? নন্দীগ্রাম দিবসে যান তো দু একবার যান হয়তো, আগে নিয়মিতই যেতেন। কিন্তু সিঙ্গুর ভুলে গেছেন। ক্ষমতার রাজনীতিতে তাঁর যে ভাবনা চিন্তা আদর্শ পথ হারিয়েছে। আদর্শ বলে কি ছিল না ওনার, ওনার লক্ষ্য ছিল ক্ষমতা, সে ক্ষমতা হাতে পেয়ে উনি সব হারিয়ে ফেলেছেন। একটাই লক্ষ্য ওনার, কি করে ক্ষমতায় থাকা যায়। কারণ তিনি জানেন যেদিন ক্ষমতার বাইরে চলে যাবেন সেদিনই তার রাজনৈতিক জীবন আর কিচ্ছু থাকবে না, ওই রাজনৈতিক জীবন সেদিনই শেষ হয়ে যাবে। ফলে উনি ক্ষমতা ছাড়তেই চান না, ফলে উনি যাবেন না তো, কারণ গেলে তার যে ভুল মিথ্যাচার ধরা পড়ে যাবে তো। এর আগে বলেছিলেন যে সরকার ডিএ দিতে পারে না সে সরকার কেন ক্ষমতায় থাকে। উনি ডিএর জন্যে কোটি কোটি টাকা খরচ করছেন, আমাদের ডিএ দেবেন না বলে। আমাদের এই অধ্যাপকদের, কলেজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের অর্ধেক টাকা কেন্দ্রীয় সরকার দেয় তো, আমাদের পুরো টাকা তো এরা দেয় না। যখন বেতন বাড়ে হাফ টাকা কেন্দ্রীয় সরকার দিয়ে দেয়। ষোলো থেকে কুড়ি উনি টাকাটা নিলেন না বলে আমাদের টাকা ফেরত চলে গেল। আমাদের পার্সোনালি এক একজনের বত্রিশ তেত্রিশ লক্ষ টাকা ক্ষতি হয়ে গেল, কারণ রাজ্য সরকার ম্যাচিং গ্র্যান্টটা দিল না, নিল না কিছুতে, কিছুই বোঝানো গেল না। ওই দলের যারা আছে অনেককে বলেছি, সবাই এরকম হাত জোড় করে ভয়ে থরথর করে কাঁপে। ওই যেমনি দল তার নেতাগুলো তেমনি হবে। আমাদের আমার র্যাঙ্কে যারা অনেক দিন চাকরি করছি, তিরিশ বত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা করে ক্ষতি হয়ে গেল, রাজ্য সরকার শুধু ম্যাচিং গ্র্যান্টটা দিল না বলে। কি বলবো, কাকে বোঝাবো? উনি এখন যাবেন না, কারণ ওনার লক্ষ্য ক্ষমতায় থাকা। উনি জানেন যেদিন ক্ষমতা থেকে যাবেন তার রাজনীতির জীবনের ইতি সেদিনই পড়ে যাবে। ফলে বাঁচার জন্য চেষ্টা, গেলে আর সত্যের মুখোমুখি ভয় পাচ্ছেন। এত ভুল কাজ হয়ে গেছে ওনার, উনি সত্যের মুখোমুখি আর হতে চান না।
স্যার, আমরা বৃহস্পতিবার যখন দেখলাম যে বিকাশ ভবনের গেট ভাঙা হলো, ঠিক তার আগে সব্যসাচী দত্ত ওখানে পৌঁছেছিলেন। কার্যত তার কোনো ভুল আমাদের রাজ্যের পুলিশ এবং আমাদের ফিরহাদ হাকিম অর্থাৎ রাজ্যের যে পুরমন্ত্রী তিনি দেখতে পাচ্ছেন না। তিনি বলছেন পুরো দোষই নাকি শিক্ষকদের।
আমার কথা হচ্ছে, শিক্ষকরা তাদের পেটে লাথি মেরেছে। কারা লাথি মেরেছে? এই শাসক দল, দোষটা ওদের। শিক্ষকরা কোনো দোষ করেনি, তারা তাদের হকের চাকরি চাইতে গেছে, তারা যেখানে খুশি যাবে, কিন্তু তারা তাদের হকের চাকরি চাইতে গেছে। যারা শিক্ষকদের দোষ দিচ্ছে, আয়নার সামনে দাঁড়া, আজকে না হোক একদিন না একদিন আমরা ওদের আয়নার সামনে দাঁড়াতে বাধ্য করব যে শিক্ষকরা কেন ওই জায়গায় গেছে, কেন কোন পর্যায়ে পৌঁছেছে। যাদের হাতে চকডাস্টার থাকার কথা ছিল, বই থাকার কথা ছিল, তারা কেন ওই রকম গিয়ে রাস্তায় পড়ে থাকছে? কারণ এই সরকারটা, এই শাসক দল এর জন্যই করেছে তো। এখন ওখানে ওই তৃণমূলের ওই নেতা, সে কি করছিল ওখানে গিয়ে? সে নাকি বিকাশ ভবনে কি একটা কাজে গিয়েছিল, যেদিন শিক্ষকরা অবরোধ করতে গিয়ে সেদিন চলে গিয়েছিল বিকাশ ভবনে, নাই গোলমাল বাঁধাতে গিয়েছিল। এবং তারপর কথাবার্তা ছিঁড়ি কি, যা মোদিকে বলগে যা, মোদির কাছ থেকে টাকা নিয়ে ইয়ে কর, এই ধরনের কথাবার্তা, ইয়েতে ধাক্কা মারছে সাংবাদিকদের।
সাংবাদিকদের।
আরে কোথাকার কোন নেতা এরা, কোথায় হারিয়ে যাবে? হাসাহাসি করে ওকে নিয়ে পাবলিকে। কিছুদিন BJP তে এসেছিল, এই ডিসিপ্লিন না দেখে পালিয়ে গেছে। ফলে এই লোকগুলো ক্ষমতা পেয়েছে, ক্ষমতা পেলে এই সমস্ত লোকগুলো হাতে ক্ষমতা পেলে যা হবে তাই হয়। ফলে এরা ওই রকমই, এদের এরা শোধরাবে না, এদের যে চিন্তা ভাবনা এগুলো একই রকমই থাকবে, একই রকম কাণ্ড করে যাবে। এদের যত কম গুরুত্ব দেওয়া যায় তত ভালো। শুধু বলবো, সেদিন এই শিক্ষকদের গায়ে যারা হাত দিয়েছে, যে গুন্ডা বাহিনী, শিক্ষকরা যেন তাদের নাম করে থানায় এফআইআর করে, যে উস্কানি দিয়েছে এবং যারা হাত দিয়েছে তাদের নাম করে থানায় এফআইআর করুন। আগামী দিনে এফআইআর কাজ দেবে, এফআইআর ছাড়া থাকবেন না। আগে এদের নামে এফআইআর করুন যারা আপনাদের গায়ে হাত দিয়েছে, তারপরে আগামী দিনে সেই এফআইআর কাজ দেবে। এফআইআরটা করে রাখুন, থানা যদি এফআইআর না নেয় ইমেলে পাঠিয়ে দিন এফআইআর করুন, এফআইআর, তারপর দেখি এরা যায় কোথায়।